100 টাকা দেয়। আমি সেখানে বলতেছি ভাইয়া 45 টাকা বাড়ে কেন আমি 100 টাকা দেবো? ফোনে 100 টাকা লাগবে, নাহলে যাবি নাহলে যাও, যাইতে পারবো না। ওই যে লোকটা বলছে।
হ্যাঁ, এদিকে আসো, কি
কেটেছেন আপনি?
তো আমার কথা না না নেই নেই, ওই যে
টিকিট দিয়েছে?
বলেন, আমি
উনি বলছে।
যাও, ওদিক যাও, গেটে যাও, গেটে যাও, গেটের সামনে যাও।
কথা বলবো? আসেন, এদিকে আসেন।
উনি অভিযোগ করছিলেন যে আপনি ওনার কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করেছেন কোনো টিকিট না দিয়ে।
আদায় করেছি
করতে চেয়েছেন?
না, আমি করতে চাই না। উনি আসতে যাচ্ছে, উনি আমাকে বলেছে বিমানবন্দর যাবে। আমি বলছি বিমানবন্দর ঈদ উপলক্ষে টিকিট ইস্যু করা হয় না, আপনি যদি যেতে চান ইমার্জেন্সি তাহলে 100 টাকা দিয়ে টিকিট কেটে যেতে হবে, এক্সেস ফেয়ার 100 টাকা টিকিট লাগবে।
এক্সেস টিকিট 100 টাকা
এটাই আমাদের রুলস। এটা আপনারা যে, এটা ওপেন সিক্রেট, এটা আপনারা অন্য কারো কাছ থেকে তথ্য কালেক্ট করতে পারেন।
উনি যেমনটি বলছেন যে 45 টাকার ভাড়া আপনি 100 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 45 টাকা ঈদ উপলক্ষে ওটা এক্সেস ফেয়ার।
ঈদ উপলক্ষে না, এই ছেলে কথা, অর্থাৎ বিমানবন্দরের কাউন্টার টিকিট ঈদ উপলক্ষে বন্ধ আছে, স্ট্যান্ডিং টিকিটগুলো বন্ধ বিমানবন্দর পর্যন্ত। বিমানবন্দরের টিকিট দিয়ে মানুষ দূরপাল্লা চলে যায়, এই জন্য টিকিটগুলো বন্ধ। যদি ইমার্জেন্সি কারো যাইতে হয় সেক্ষেত্রে টিটির কাছ থেকে এক্সেস ফেয়ার সহ, অর্থাৎ টিকিট দিচ্ছে না মানে উনি যাইতে পারবে না, বিকল্প চিন্তা করতে হবে। এরপরে যদি দেন টিকিট নিতে হয় তাহলে এক্সেস ফেয়ার বাড়তি ভাড়া, উনি অতিরিক্ত যাত্রী ওই হিসাবে অতিরিক্ত টিকিটটা গ্রহণ করতে হবে।
উনি যেমনটি বলছেন যে ওনার কাছে নাকি বলা হয়েছে যে ঈদ বকশিস, ঈদের বকশিস কথা বলা হয়েছে।
কে
হ্যাঁ অবশ্যই বলছে,
কে বলছে?
কে বলা হয়েছে বকশিস?
উনি বলছে, উনি বলছে, আপনি বলছেন, আপনি বলছেন তো ভাই,
কিভাবে এটা সম্ভব? এই এটা কিভাবে আপনি কথা বলছেন? এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে আপনার থেকে বকশিস চাবো?
আপনি বলছেন।
আপনি এ ধরনের কোনো কথাই বলেন না।
হ্যাঁ, না ভাই, আমি এ ধরনের কথা কেন বলবো? আমি আনঅফিসিয়াল কথা কেন বলবো?
এটা বিভ্রান্ত করা, এটা বিভ্রান্ত করা, অর্থাৎ উনি টিকিট পায় না, এটা ব্লাইন্ড দেওয়া।
এটা একটা বিভ্রান্তকর। এটাই এক্সেস ফেয়ার টিকিট 100 টাকা, এটা সবাই জানে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অর্থাৎ উনি টিকিট পায় না, এটা একটা ব্লাইন্ড দেওয়া।
আমি এটা বিভ্রান্তকর কেন কথা বলবো?
উনি তো টিকিট দিবে, ঈদ বকশিস কিভাবে দিবে?
হ্যাঁ, একটা ব্লেম দিচ্ছে আমাকে।
উনি তো টিকিট দিবে।
শুনেন ভাই,
আমি তো টিকিট
উনি যখন নিবে, হ্যালো, আপনি কথাটা রং বলছেন,
ক্ষতি চান কেন? একটা মানুষের ক্ষতি চান কেন আপনি?
মানুষের ক্ষতি কেন চাচ্ছেন আপনি?
উনি আপনার তো 100 টাকা নিলে টিকিট দিবে, তাই না? তাহলে আপনি ঈদ বকশিস কিভাবে যাবে?
উনি বলছে,
কিভাবে দিবে?
এই মিথ্যা কথাটা কেন বললেন?
না না আমি মিথ্যা বলি নাই,
মিথ্যা কথা কেন বলেছেন?
আপনি কি রোজা রাখছেন?
অবশ্যই।
তো মিথ্যা কথা কেন বলেন?
উনি বলছে, উনি বলছে, আমি জোর করে বলবো ভাইয়া,
আমরা আমি তো টিকিট দিয়ে টাকাটা নিব।
কি বলছো উনি?
উনি বলছে যে 100 টাকা লাগবে, আমি
হ্যাঁ,
হ্যাঁ,
বলতেছি 45 টাকা ভাড়া,
তাহলে ঈদ বকশিস কেন বলেন?
100 টাকাই তো লাগবে, তাহলে ঈদ
বলতেছি ঈদ
কথাটা খেয়াল করেন।
বকশিস কেন আসবে?
উনি বলছে তো ভাইয়া,
আপনি বলছেন,
আমি 100 টাকা নিলে ঈদ বকশিস কিভাবে আসবে এখানে?
আপনি বলছেন ওনাকে 100 টাকা লাগবে টিকিট দিবে, তো আপনি ঈদ বকশিসের কথা কেন বলেন?
হ্যাঁ, ঈদ বকশিস কিভাবে আসবে এখানে?
উনি বলছে,
আমি বলছি ঈদ উপলক্ষে।
আপনি নিজে বলতেছেন।
ভাই, এক্সেস ফেয়ারের টিকিট 100 টাকাই লাগে।
উনি বলছে দিকে আমি বলতেছি।
রাইট রাইট, হ্যাঁ,
হ্যাঁ, 100 টাকা। তাহলে এখানে বকশিস কিভাবে আসবে?
আচ্ছা উনি বলছে,
হ্যাঁ, তাহলে এখানে বকশিস কিভাবে আসে? না আসো।
ভাইজান আপনারা যদি আমাকে এইভাবে
একটু দাঁড়ান, আপনি এবার আমার ভাই একটু খেয়াল করেন, দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে আটটা কথার জবাব দেন।
আপনি একটা মানুষের মিথ্যা কথা বলেন কেন?
এখানে তিনটা ধাপ হয়েছে, তিনটা ধাপ আপনি কিভাবে আসলেন সেটার আগে জবাব দেন।
তিনটা দাও, আমি যে উনি ডাইকে ডাইকে আইছি, উনিরে ডাইকে ডাইকে আইছি,
কারে মানে ওনারে? তাহলে আপনি তো ওনাকে ডাকছেন, মানে আপনি ওনাকে দিয়া অর্থাৎ এই ছেলেটাকে হেনস্থ করবেন এজন্য।
মাঝখানে ওই ভাইয়া ছিল না, হেনস্থ করার জন্য। হ্যাঁ,
বাবারে আপনি আমার কথা বোঝেন, আপনাকে মেন গেট চেক দিছে, আপনি ওনাকে ডাইকা
এই দাঁড়ান,
আপনি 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 এখানে আসছেন কিভাবে?
আমি এখানে আসছি, উনারে বলতেছি যে ভাই আমি একটু জয়দেবপুর যাব।
না না, জয়দেবপুর না, আপনি ওখানে টিকিট ছাড়া তো ঢুকতে দিচ্ছেন, আপনি ঢুকলেন কিভাবে?
প্রথম গেট, প্রথম গেট, ফার্স্ট গেট।
ও তখন ওই যে ওই বাইরে বলছি, ওই বাইরে বলতেছে যে একটু পরে একটু পরে উনি বলছে, ও উনি পিছিয়ে পিছিয়ে আসছে।
তা আপনি ওনার পিছনে পিছনে কেন আসছেন?
মানে উনি এটা একটা নাটক
উদ্দেশ্য ভালো না,
আপনি আপনি ওনার পিছনে কেন আসছেন?
সাজাইছে।
এর উদ্দেশ্য ভালো না,
উনির কাছে কথাটা বলার জন্যে যে উনির কাছে বিচারটা দিলে বিচার পাবো।
আরে সারা যাবে না এভাবে।
এর উদ্দেশ্য ভালো না।
উনি মূলত আপনাদের দেখা ভাইরাল হতে চাইছে।
আপনি
হ্যাঁ, বকশিসের কথাটা ভুল।
আপনাকে কেউ ভয়ভীতি দেখাইছে?
না
হ্যাঁ, আপনি ওদিকে তাকায় বললেন কেন?
আপনার আপনি নর্মাল ভাবে বলেন।
ভাই, আপনাকে বলতেছেন কেন?
আপনি আপনি যাই একটু বলেন।
আপনাকে কেউ ভয়ভীতি দেখাইছে?
আচ্ছা যাই হোক, আপনি ভুল বুঝেছিলেন।
হ্যাঁ,
জি, ভুল বুঝেছিলাম।
আরে।